আসসালামু আলাইকুম। Bela Sheshe থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিছানা থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। এই যে শীতে গায়ে কমফোর্ট জড়িয়ে নিয়ে তারপর বসে আছি।
আজকে ভিডিওতে থাকবে আমি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত টুকিটাকি কী কাজগুলো করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজ সকালের নাস্তা বা সকালের ভিডিওটি শেয়ার করলাম না।
আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি সারাদিন কিভাবে আমার সময়টা কাটাচ্ছি, কিভাবে কাজ করে কাটাচ্ছি সেগুলোই তো শেয়ার করব। আর সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার সাথে আপনারা থাকবেন এতটুকু আশা রাখি।
এখানে আজকে রান্না করব টমেটো দিয়ে খাট্টা। খাট্টাটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি অনেক আগেই বসিয়ে দিয়েছি। আর এই চুলায় হচ্ছে হাঁসের ডিম সেদ্ধ। আজকে হাঁসের ডিমও ভুনা করব। আদা রসুন জিরা, মানে মাংস যেভাবে রান্না করে সেভাবে ডিমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটা ডিম মনে হয় একটু ফেটে গেছে, এই যে দেখাই যাচ্ছে এখান থেকে এই যে ডিমটা। আর রান্না করব আজকে সিম আলু দিয়ে নিরামিষ। এই সিম আলুটা কুটে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি, ধইনা পাতা, এগুলো একবারে কেটে নিয়েছি রান্নার সময় ঝামেলা না হয়। আর এখানে কিন্তু ভাতটা হয়ে গেছে, ভাতটাও ঠিকে দিয়ে দিছি। আর ছেলে হচ্ছে গোসলও চলে গেছে। এখানে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। এই ঘরটা, এই বেডরুমটা পরিষ্কার হয়ে গেছে। এখন বাকি হচ্ছে ডাইনিং ড্রয়িং রুমটা। এই দেখেন ডাইনিংয়ের অবস্থা। লাইটটা জ্বালিয়ে দেই। এই যে ছেলে মাত্র পড়ায় উঠছে। এই যে আমি এখানে শুয়েছিলাম, এই দেখেন একদম অবস্থা। আর এখানে জানালাটা আটকানো, এটা খুলে দেই। আজকে তো একদম বাহিরে মানে এত কুয়াশা ছিল, মানে আমাদের ঘরের পর্যন্ত কুয়াশা এসে পড়েছে। সেটা শেয়ার করিনি, কারণ দেখা যায় আমি বিছানা থেকে উঠি সোফা রুমে এসে পড়েছি। আর এই তো এখন বাকি রান্নাগুলো শেষ করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, সে পর্যন্ত আমার সাথে থাকুন। আর ডিমটা তো সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে পানিটা, গরম পানিটা ফেলে দিচ্ছি, আর এটার ভিতরে ঠান্ডা পানি ঢেলে দেই।
আপনারা এই ডিম যখন নামাবেন তখন কিন্তু অবশ্যই ঠান্ডা পানিতে রাখবেন, তাহলে কি ডিমের যে ছুলকা এটা খুব দ্রুত উঠে যায়, তাহলে ডিমটা ভেঙে আসে না। আর এই চুলায় বসিয়ে দিচ্ছি আগে, এটার ভিতরে আমি নিরামিষ রান্না করব, এটার ভিতরে আগে আমি খাট্টাটা বাগার দিয়ে দিই। আর এখানে খাটাটার ভিতরে ধইনা পাতা দিয়ে দিতেছি। এই খাটাটা দিয়ে ভাত খেতে আমার তো অনেক ভালো লাগে। আর এখানে বাগারের জন্য দিয়ে দিতেছি হচ্ছে রসুন কুচি, আর দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু অল্প দিতেছি কারণ খাট্টার ভিতরে আমি পেঁয়াজ আগে অনেকগুলো দিয়েছি। আর দিচ্ছি পরিমাণ মতো তেল। আজান অলরেডি দিয়ে দিছে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এটা যখন একটু আরেকটু ব্রাউন হবে তখন নামিয়ে ফেলবো, বেশি করলে আবার পুড়িয়ে যাবে, তখন দেখা যায় খাট্টাটা তিতা লাগবে। এই তো হয়ে গেছে। এটা একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো, বেশিক্ষণ বসাবো না। আর এটার ভিতরে যেটাতে ডাল বাগার দিছে এটার ভিতরেই সিমটা বসাই দিব। এখানে যে পেঁয়াজটা আছে পেঁয়াজ কুচি এগুলো সবগুলোই দিয়ে দিব। এখানে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে একটু। এটা একেবারে নর্মাল ভাবে রান্না করব, কোনো আদা রসুন কিছু দিব না, লবণ হলুদ মরিচ আর কিছুই দিব না, কারণ আদা রসুন দিলে সে নিরামিষটা আমি খেতে পারি না।
হলুদ আর মরিচের গুঁড়া সামান্য দিছি, কারণ নিরামিষে মরিচের গুঁড়া বেশি দিলে খেতে ভালো লাগে না, কাঁচা মরিচটা বেশি দিব। এখন এটাতে বসিয়ে দিব, ডিম ভুনা করব। এখানে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ বাটাটা ছিল, পেঁয়াজ বাটাটা, আর দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এটার সাথে একেবারে আদা রসুন বাটাটা একবারে দিয়ে দিই, তাহলে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটাটা একসাথে কষানো হবে এবং পেঁয়াজ আর আদা রসুনের যে গন্ধটা সেটা চলে যাবে। এই যে আদা রসুন বাটা আরেকটু দিই। আর এখানে নিরামিষের যে কষানো মশলা, এটা কষানো হয়ে গেছে, এখন নিরামিষগুলো দিয়ে দিব। আর এখন দিয়ে দিব হচ্ছে সামান্য হলুদের গুঁড়া, অল্প একটু দিব, বেশি দিব না। আর দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি দিতেছি, কারণ হাঁসের ডিম ভুনার ভিতরে ঝাল ঝাল মজা লাগে। সামান্য চিনি, চিনিটা দিলে দেখা যায় একটু স্বাদ আসে। আর এখানে দিচ্ছি একটু জিরার গুঁড়া। আমি নামানোর সময় আবার জিরার গুঁড়া দিব, এখন একটু দিয়ে দিতেছি।
আর এটা সেদ্ধ সময় যে ফেটে গিয়েছিল, এই যে।
আমি এভাবে করতে, এভাবে করে সব ডিমগুলো। আর এই তো ডিম ছিলতে ছিলতে কষানো হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিই। কয়েকটা কাঁচামরিচ, এখানে নিরামিষটা প্রায় হয়ে গেছে। একটু আমি এখানে একটু দিয়ে দিতেছি টমেটো, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশিই দিই, কারণ মরিচের গুঁড়া তো কম দিয়েছি। এখানে ডিমটা কিন্তু ভুনা হয়ে গেছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে একবারে নামিয়ে ফেলবো। ডিম কিন্তু ভুনা হতে বেশি সময় লাগে না। আর এখানে নিরামিষটাও হয়ে গেছে। ভাবছিলাম নিরামিষ একটু ঝোল দিব, কিন্তু ঝোল দিব না, এভাবেই খুব সুন্দর লাগতেছে। এখন একটু ধইনা পাতা দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এখানে যে ধইনা পাতাগুলো কুটে রেখেছিলাম, এগুলো ডিমে কিন্তু আমি ধইনা পাতা দিব না, ডিমে আমি একটু সামান্য জিরা দিয়ে নামিয়ে ফেলবো। আর সব ধইনা পাতি দিয়ে দিতেছি। রান্নার সময় যেহেতু জিরার গুঁড়া দিয়েছিলাম, এখন অল্প একটু দিব। এই তো, আর কিছু আর রাখবো না। এই যে এখন চুলাটা বন্ধ করে দিই। আর এই যে দেখেন নিরামিষটা এখানে এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি। এভাবেই কিন্তু মজা লাগবে, ঝোল আর দরকার নেই, যেহেতু আমি খাট্টা রান্না করছি তাহলে আর ঝোল দিব না। এই তো এটাও নামিয়ে ফেলবো, এটাও হয়ে গেছে। ছেলে নামাজ পড়ে এসে পড়ছে মনে হয়, দরজা নক করতেছে, তো নামাজ পড়ে আসছে। কোরআন শরীফটা পড়ে ফেলো। পাঁচতলা থেকে আসছে তো এই জন্য হয়তো একটু গরম লাগতেছে। দেখেন না, শরীরে সোয়েটার দেওয়া, আবার ভিতরে গেঞ্জি পরা, আবার ছাড়ছে হচ্ছে এই যে ফ্যান।
আর এখানে এই যে কোরআন শরীফটা দেখাই আপনাদের, এই যে কোরআন শরীফটা। আর যে কোরআন শরীফটা দেখালাম সে কোরআন শরীফটা হচ্ছে মক্কা থেকে আনা হয়েছে। সেটা মানে আমি তো এই বাসায় আসছি প্রায় 10 বছর হয়েছে। আগে যে বাসায় ছিলাম সে বাসায় কিন্তু আমার ছেলে ছোট থেকে বড় হয়েছে। সে বাসায় যে বাড়িওয়ালা আন্টি আর আঙ্কেল ছিল তারা মানে বড় হজ মানে ফরজ হজ করে আসছিল। আর আমার ছেলেকে তারা মানে অসম্ভব ভালোবাসতো, অসম্ভব খুবই আদর করতো। ছেলেরা ছিল তানভীর ভাইয়া, সেও মানে বোনের ছেলের মতন আমার ছেলেকে ভালোবাসতো। আঙ্কেল আন্টিও আমার ছেলেকে মানে মেয়ের নাতিনের মতো ভালোবাসতো, মানে এত আদর করতো আমার ছেলেকে। দেখা যাইতো যে রোজার সময় আমরা যে ইফতার করতাম, ছেলে মানে খুব চঞ্চল ছিল ছোটোকালে, দেখা যেত আঙ্কেল আন্টি আর তানভীর ভাইয়া তাকে নিয়ে বসে ইফতার করতো, সে মুড়ি ফেলে দিত, মানে খুব ডিস্টার্ব করতো, কিন্তু তবুও তারা কখনো বিরক্ত হইতো না। তো সে আন্টি মানে যখন হজে গিয়েছিল তখন আমার ছেলেকে এই কোরআন শরীফ, তখন কিন্তু আমার ছেলে মানে তখন 2-তে পড়ো, তখন আমার ছেলে 2-তে পড়ে। আর আমার ছেলে কিন্তু 1-এ থাকতেই সে আলহামদুলিল্লাহ কোরআন শরীফ নিয়েছিল। সে 7 মাসে কোরআন শরীফ নিছে। তাকে আমাদের ওই যে বাড়িতে থাকতাম সেখানে মসজিদ ছিল, ওইখানে হুজুর ইমরান হুজুর, হুজুরের কাছে চিরকৃতজ্ঞ। সেই হুজুর আমার ছেলেকে 7 মাসে কোরআন শরীফ পড়া মানে কোরআন শরীফ ধরাইছে, তার কাছে সে কোরআন শরীফ খতম দিছে। যখন 2-তে পড়ে তখন আন্টি তাকে এই যে এই কোরআন শরীফ জায়নামাজটা আপনার দেখাই, সে যে এখন যে নামাজটা পড়ে এসেছে না, যে জায়নামাজটা এই যে দেখাই আপনাদের, এই যে জায়নামাজটা, এই যে জায়নামাজটা দিয়ে ছেলে এখনও নামাজ পড়ে। এই যে জায়নামাজটা দেখতে পাচ্ছেন, এই যে জায়নামাজটা, সেটা কিন্তু ছোট হয় তবুও সে এই জায়নামাজ দিয়ে এই যে আপনাদের আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই, জায়নামাজটা অনেক বছর হয়েছে, এই দেখেন অনেক বছর হয়েছে জায়নামাজটা, প্রায় কিছুটা নষ্ট হয়ে গেছে। এখনও আমার ছেলে এই জায়নামাজেই নামাজ পড়ে, মানে সে নাকি না এই জায়নামাজে নামাজ পড়তে মানে একটু কমফোর্ট ফিল করে। আর আন্টিটা শুনেছি যে আন্টি, আমি যখন এই বাসায় আসি তখন ছেলে 3-তে উঠেছে, আর এ বাসা আসার পর ওই বাসায় আর যাওয়া হয় না, কারণ আন্টি গ্রামে চলে গিয়েছিল। তাদের গ্রাম হচ্ছে মানে নদীর ওই পারে কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জে, আর আঙ্কেল হচ্ছে ব্যাংকে জব করতো। আর শুনেছি আন্টি খুবই অসুস্থ, ইচ্ছা আছে দেখতে যাব। ছেলের টেস্ট পরীক্ষাটা শেষ হোক, দেখি একদিন আন্টিকে। এখন এখানে আসছে, আমি যে বাসায় ছিলাম, এই যে আমি যেখানে থাকি এখান থেকে আপনার 15 মিনিট লাগে সে বাসায় যেতে। আন্টি আর আঙ্কেল নাকি এখন সে বাসায় আসছে। আগে থাকতো ছেলে, ছেলের বউ। আন্টি যখন বাড়িতে চলে গেছে, তখনই কিন্তু আমি ঘর ছেড়ে দিয়েছি। মানে আঙ্কেল আন্টি যখন ছিল তখন মানে খুবই ভালো ছিলাম। ছেলের বউ যখন ছিল তখনই আমরা ঘর ছেড়ে এ বাড়িতে এসে পড়েছি। আমি একবারও যাইনি, কিন্তু এবার ইচ্ছা আছে আন্টিকে একটু দেখে আসবো, আঙ্কেল আন্টিকে। ছেলের পরীক্ষাটা শেষ হোক, আর গেলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মানে আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন, সে যেন একজন ভালো মানুষ হয়। তো এখন এই তো রান্না বান্না অনেক কথা বললাম, রান্না বান্না শেষ হলো। ঘরে একটা ঘর পরিষ্কার আছে, সেটা পরিষ্কার করব, ঝাড়ু দিব, তারপরে বাকি কি কাজ করি সেটাও শেয়ার করব। সে পর্যন্ত থাকেন আমার সাথে।
আর এইখানে ঘর গুছিয়ে, ড্রয়িং রুমটা যে গুছানো ছিল সেটা গুছিয়ে সব রুম মুছে নিলাম, আর সব রুমের ফ্যান ছেড়ে দিছি। দেখা
যে ড্রয়িং রুম মুছে এই যে ফ্যান ছেড়ে দেওয়া, এই যে ডাইনিং রুমের ফ্যান ছেড়ে দেওয়া। আর এখানে ছেলে তো ভাত খেয়ে শুয়ে পড়ছে, এই রুমেও ফ্যান ছেড়ে দিছি, কারণ দেখা যায় ফ্যান ছেড়ে না দিলে তো ঘর শুকায় না, আর শীতের সময় ঘর শুকাতে বেশি সময় লাগে না।
ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।